সেই ভক্ত নাচের দাস, ভগবান দাসের অনুদাস হয়ে যায়। আমরা একটু দুঃখ পেলে, যন্ত্রণা পেলে, জ্বালা পেলে আমরা বলি, প্রভু তুমি আমাকে এত দুঃখ দিলে, আমি আর তোমাকে ডাকব না। সারাদিন ভগবানকে সেবা দিই আর বলি, দয়াময় তুমি আমাকে ধন দাও, টাকা দাও, পয়সা দাও, ঐশ্বর্য দাও, কিন্তু তার মাঝে কি একবার বলি, বাবা প্রভু তুমি ভালো আছো? কেউ বলি না। এই যে মায়েরা, সারাদিন ভগবানকে সেবা দিয়ে আর বলি, দয়াময় আমার সংসার সুখে রাখো, আমার স্বামীকে সুখে রাখো, কিন্তু তার মাঝে কোনোদিন বলি না তুমি ভালো আছো। আচ্ছা, এখানে তো অনেক মা এসেছে, একটিবার বুকের মধ্যে হাত দিয়ে বলুন তো, কোনোদিন ভগবানের চরণে বলেছেন কিনা, দয়াময় আমি যেন কৃষ্ণ বলে ডাকতে পারি? বলেছে? আমরা বলি নাই। কেন বলেছিল কি? একজন মা বাবাকে মহাভারতের ওই কুন্তি দেবী, মহাভারতের মা কুন্তি দেবী বলেছিল, এই যে মায়েরা লক্ষ্য করে দেখবেন, যেদিন ভগবান শ্রীকৃষ্ণ বাবা লীলা করলেন 13 বৎসর হস্তিনাপুরে, হস্তিনাপুরে 13 বৎসর লীলা করে কোন লীলা আর করবে না, পুনরায় ধর্মকে সংস্থাপন করে দিলেন, সাধুদের পরিত্রাণ করলেন, দুষ্কৃতীদের দমন করলেন। আর 13 বৎসর লীলা করে কোনো লীলা করবে না, হস্তিনাপুর থেকে এবার চলে যাবে ওই দ্বারকায়। এবার যখন দ্বারকায় চলে যাবে, দেখুন আমরা যখন ঘরে কোনো পশু পাখি পালন করি অথবা যে কোনো জিনিস আমাদের সঙ্গে থাকে, হঠাৎ করে হারিয়ে যায়, আজ বাস্তব প্রমাণ কি দেখলে, এই যে মায়ের এতদিন সঙ্গে ছিল এই গলার স্বর্ণের হার, আজকে হারিয়ে ফেলেছে, কেমন হয়েছে মা? আত্মস্মৃতি জ্ঞান হারিয়েছে। স্বর্ণটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তার মধ্যে ভালোবাসা ছিল, তাই না? কিন্তু আজকে হারিয়ে গেল, কত কষ্ট পাচ্ছে। ঠিক তেমনি ঘরের মাঝে আমরা কোনো কত কত গৃহপালিত পশু পালন করি, হঠাৎ করে দেখবেন যদি অসুস্থ হওয়ার কারণে চলে যায়, মারা যায়, আমাদের কত কষ্ট হয়, তাই না বাবা? আজকে আমার ভগবান দ্বারকায় 13 বৎসর লীলা করলেন, হস্তিনাপুরে 13 বৎসর লীলা করে পুনরায় কোনো লীলা করবে না, এবারে চলে যাবে ওই দ্বারকায়। তাহলে ওই হস্তিনাপুরের দশা কি কেমন হয়েছিল? ভগবান যেদিন ওই হস্তিনাপুর পরিত্যাগ করেছে, হস্তিনাপুর যখন পরিত্যাগী করে চলে যাবে, মনে মনে ভাবছে যাই, আজকে যুধিষ্ঠির রাজা হলো, আমার এখানে লীলা শেষ, একবার ওই পঞ্চ পাণ্ডবের সঙ্গে দেখা করে আমি চলে যাব। কি করলেন ভগবান? এক পা দুপা করে চললেন পঞ্চ পাণ্ডবের কাছে। ভগবান যখন দেখা করতে যাবে, যেদিন যুধিষ্ঠির রাজা হলো, দূর থেকে লক্ষ্য করে দেখলো, হায় আজকে যার জন্য তারা রাজা হলো, আজ তাকে ভুলে বসে আছে। বাবা, জাগতিক জগতের তুই এই তো রীতি। আজকে যেদিন যুধিষ্ঠির রাজা হয়েছিল, চতুর্দিকে বাদ্যি বাজনা বাজছে, আলো জ্বলছে, ফুল দিয়ে সাজানো হয়েছে, কিন্তু যার জন্য রাজা হইল তারা তাকে ভুলে বসে আছে। আমার ভগবান শ্রীকৃষ্ণ যখন দূর থেকে দর্শন করলেন, ওরা আমাকে ভুলে বসে আছে। বাবা যখন দর্শন করলেন, নিজের হৃদয়কে নিজে চেপে ধরেছে। আজ নিজের হৃদয়কে নিজে চেপে ধরে বলছে, কৃষ্ণ, এই কৃষ্ণ, তুই কাঁদছিস কেন কৃষ্ণ? তুই কাঁদবি? তুই তো এটাই চেয়েছিলি ধর্মরাজ্য প্রতিষ্ঠা পাবে। আজ ওরা তোকে ভুলে গেছে, কি হয়েছে? তুই তো মনে রেখেছিস। নিজের হৃদয়কে নিজে চেপে ধরে এক পা দুপা করে আজ যখন চলে যাবে, চলে যেতে যেতে কি দেখছে, এক অন্ধকার ঘরের মধ্যে বসে বসে কাঁদছে এক জনম দুঃখিনী। সে আর কেউ নয়, মহাভারতের পঞ্চ পাণ্ডবের মাতা কুন্তী দেবী। সেই মা কুন্তী দেবী যখন বসে বসে কাঁদছে, ভগবান শ্রীকৃষ্ণ এক পা দুপা করে গিয়ে মায়ের চরণে প্রণাম করে বলছে, মা, পিসিমা, আমি যাই। বলে, মা পিসিমা, আমি যাই। যেই না বলা, কুন্তী যেন আরো নয়ন জলে মুখ প্লাবিত করে how how করে কাঁদছে। কেন? মনে মনে ভাবনা করছে, কৃষ্ণ প্রত্যেক দিন বলে পিসিমা, আমি আসি। আর আজকে বলছে, পিসিমা, আমি যাই। তার মানে মনে হয় কৃষ্ণ কোনোদিন আর আমাদের কাছে ফিরে আসবে না। আমরা মনে হয় সারা জনমের মতো তাকে হারাবো। পিসিমা যখন কাঁদছে, ভগবান শ্রীকৃষ্ণ এগিয়ে গিয়ে নিজের পীতব্যাস দিয়ে পিসিমার নয়ন যুগল মুছিয়ে দিচ্ছে। পিসিমার নয়ন যুগল মুছিয়ে দিয়ে বলছে, পিসিমা, ও পিসিমা, তুমি কাঁদছো কেন বলো তো? তুমি কাঁদছো কেন? আজকে তোমার ছেলে রাজা হলো, আর তুমি কাঁদছো? বলে, কৃষ্ণ রে, তুই বোধহয় জানিস না, আজকে আমার ছেলে রাজা হলো বলে আমি কাঁদছি। বলে, পিসিমা, তুমি এ কেমন কথা বলছো? জাগতিক জগতের সব পিতা মাতা চায় তার সন্তান মানুষের মতো মানুষ হোক। আর তুমি নাকি বলছো আজকে তোমার ছেলে রাজা হলো বলে কাঁদছো? বলে, কৃষ্ণ, আমার ছেলে রাজা হলো বলে আমি কাঁদছি। বলে, পিসিমা, তুমি কেঁদো না। বলে, কেন কাঁদছি জানিস? একবার ভালো করে তাকিয়ে দেখ, যার জন্য রাজা হলো ওরা তাকে ভুলে বসে আছে। বলে, পিসিমা, ওরা আমাকে ভুলেছে তো কি হয়েছে? তুমি তো আমাকে মনে রেখেছো, আমার আর কিছু দরকার নেই। তুমি যদি আমাকে মনে রাখো, আমার তাতেই হবে। পিসিমা, পিসিমা, তুমি আমায় বলো, তুমি আমার কাছে আজকে কি চাও? পিসিমা বলছে, কৃষ্ণ, তুই সত্যি আমাকে দিবি তো কৃষ্ণ? বলে, পিসিমা, তুমি জানো না, আমার আরো একটি নাম হচ্ছে বাঞ্ছা কল্পতরু, যার নিকটে বসে যে যা মনোবাসনা করে, আমি যে তাই পূর্ণ করে দেই। পিসিমা বলো, তুমি আমার নিকটে কি চাও? এবার পিসিমা চাচ্ছে, এই যে মায়েরা ভালো করে শুনুন, একজন মায়ের যদি বলে, কৃষ্ণ, দিতে যদি হয়, জাগতিক জগতের যত দুঃখ আছে, যত দুঃখ আছে, যত জ্বালাই আছে, যত যন্ত্রণায় আছে, সব কিছু তুই আমায় দিয়ে দে কৃষ্ণ। এই জ্বালা পেয়ে, দুঃখ পেয়ে আমি যেন সারা জীবন হা কৃষ্ণ বলে, হা কৃষ্ণ বলে কাঁদিতে আমি কাঁদিতে পারি।